আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাফ। উনিশে আমরা হাফ করেছিলাম, একুশে সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে ছাব্বিশে সাফ। এক তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন। দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।
বন্ধুরা, দিলীপবাবুর কথাটা শুনলে তো, বলছে আমি কোনো জল্পনা কল্পনা ক্লিয়ার করতে আসিনি। হ্যাঁ, বলছে উনিশে হাফ আর একুশে হয়েছে হবে সাফ, কিন্তু একুশে যেইগুলো সাফ হয়নি, খুচরো কাচরা বেঁচে আছে, ছাব্বিশে সেগুলো পুরো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বন্ধুরা ডাইরেক্ট বলে দিলেন। তবে কি এইটাই ছাব্বিশে ভোটের রেজাল্ট? ছাব্বিশের ভোটের রেজাল্ট কিন্তু দিলীপবাবু বলে দিলেন মনে হচ্ছে আমার। আমি বলছি না, দিলীপবাবু বলছেন, এটা দিলীপবাবুর নিজস্ব বক্তব্য, আমার বলা নয়। তো বন্ধুরা, দিলীপবাবু ডাইরেক্ট বলছে যেগুলো সাফ হয়নি সেগুলো সাফ করবে। মানে একুশে একুশে হাফ সাফ হয়েছে, এবার নাকি ছাব্বিশে ফুল সাফ হবে, ফুল সাফ করে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? দিলীপবাবু কি কথাটা ঠিক বলছে? দিলীপবাবুর কথাগুলো কিন্তু একটা দম আছে। হ্যাঁ, ওখানে দিলীপবাবু আর একটা কথা বললেন যে পার্টিতে আপনাকে নিয়ে কি দ্বন্দ্ব, দিলীপবাবুকে বলে কেউ একজন কোশ্চেন করেছেন, দিলীপবাবু কিন্তু বললেন না, ওরকম কোনো ব্যাপারই নয়, আমি পার্টির জন্য কাজ করি, পার্টি আমাকে গাড়ি দিয়েছে, সিকিউরিটি দিয়েছে, আমি পার্টির জন্য কাজ করছি, তাই জন্যই পার্টি আমাকে দিচ্ছে, পার্টির মনে হয়েছে আমি ভালো কাজ করি তাই জন্যই আমাকে দায়িত্ব দিয়েছে, আমাকে মনে করেছে আমি যোগ্য তাই আমাকে সিকিউরিটি দিচ্ছে, আমাকে দেখে মনে হয়েছে পার্টির যে আমি পার্টির জন্য অনেক কাজ করি তাই জন্যই পার্টির পাশে আছি, ছিলাম, থাকবো, তাই জন্যই আমাকে পার্টি সিকিউরিটি গার্ড সিকিউরিটি দিয়েছে। আমাদের দিলীপবাবু কিন্তু স্পষ্ট কথা বলতে খুব পছন্দ করে, এইখানেই বোঝা যায়। বলছে আমি কোনো জল্পনা কল্পনা করতে আসিনি, আমরা কোনো জল্পনা কল্পনায় বিশ্বাসী নয়। সত্যি শুভেন্দুবাবুর কথা শুনেও মনে হয় মাঝে মধ্যে, কিন্তু কিন্তু দিলীপবাবুর কথাটা শুনে একটু বেশি মনে হয়, কেন জানি না বেশি মনে হয়। দিলীপবাবুর ইদানিং কথাগুলো একদম বন্ধুরা যাই বলো তাই বলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বন্ধুরা, খুবই ভালো লাগে আমার তো, আমার পার্সোনালি খুব ভালো লাগে। তোমার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে। দিলীপবাবু ইদানিং কিছু কিছু মাঝে মধ্যে হালকা হালকা মন্তব্য করেন, সত্যি সেগুলো ভাইরাল যায়। যেমন এই ভিডিওটা আজকের ভাইরাল, এই ভিডিওটা আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চলছে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, দিলীপবাবু কি কথাগুলো ঠিক বললো? সত্যিই কি উনিশে হাফ একুশে সাফ হয়েছে, সেই সাফের যেই কাঁচরাগুলো পড়ে আছে সেই কাঁচরাগুলো ছাব্বিশে অল অ্যান্ড অল ক্লিয়ার হবে, অল আউট হবে? তোমাদের কি মনে হয় সত্যি কি হবে এটা?
যদি হয় তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, ভুলে যেও না সেটা, ভুলে যেও না সেটা আমাকে জানাতে তোমরা বন্ধুরা, আমাকে ভুলে যেও না যে কি হতে পারে ছাব্বিশে। তোমাদেরও কি মনে হয় দিলীপবাবুর মতন যে সত্যি ছাব্বিশে সাফ হয়ে যাবে? তোমাদের কি এটা মনে হয়? আমার কিন্তু দিলীপবাবুর কথা শুনে কেননা মনে হচ্ছে, কেন জানি না মনে হচ্ছে দিলীপবাবু ভবিষ্যৎবাণী করে দিয়েছে, করছে বসে বসে, নাহলে এতটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে? শুভেন্দুবাবু কিন্তু চিল্লামিল্লি করে, কিন্তু শুভেন্দুবাবু কোনো সময় এইসবভাবে ডাইরেক্ট বলে না, হ্যাঁ থাকবে না দেখবো এই করবো এইসব বলে না। উনি শান্ত মনে শান্তভাবে পাশ পাশার গুটি ছড়িয়ে বলে দিলেন যে হ্যাঁ ছাব্বিশে সাফ, ফুল সাফ। উনি একটা বুদ্ধিমান পলিটিশিয়ান বোঝা যায়। ওই যে আমাদের দেবদা বলেছিলেন না, উনি একজন সিনিয়র, ওনার কাছ থেকে শেখা উচিত। সত্যি আমাদের শুভেন্দুবাবুরও মনে হয় কিছু ক্ষেত্রে ওনার থেকে কিছু শেখা উচিত, আমার মনে হয় কিছু শেখা উচিত শুভেন্দুবাবু আপনার, সুকান্ত মজুমদার আপনারও। উনি যেভাবে বলেন, হ্যাঁ আমি কিছু ক্ষেত্রে দেখেছি শুভেন্দুবাবুর সাথে সুকান্ত মজুমদারের সাথে দিলীপবাবুর হয়তো মিল খায় না, কেননা সোশ্যাল মিডিয়ায় হামেশাই দেখা যায় এ কোনো না কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি, কথা কি মানে ডাইরেক্ট সামনাসামনি কথা কাটাকাটি হয় না, হয় সোশ্যাল মিডিয়ায় হয়তো কেউ এডিট করেও বানাতে পারে কথা কাটাকাটিটা, আমি জানি না সেটা, আমি নিজে চেষ্টা আমি গ্যারান্টি নিয়ে বলতে পারছি না, কারণ আমি দেখিনি প্রপার। হ্যাঁ, কোনো ভিডিওতে দেখা যায় শুভেন্দুবাবু বলছেন কিছু, কোনো ভিডিওতে দেখা যাচ্ছে দিলীপবাবু কিছু বলছে, সুকান্ত মজুমদারই তো উনি কিছু বলছেন। হ্যাঁ, হতে পারে মানুষ এডিট করে দিয়েছে, আজকালকার দিনে এডিটের জামানা, এডিটার বসে আছে ঘরে ঘরে, বানিয়ে দিয়েছে হয়তো কথার সাথে কথা জুড়ে, হতেই পারে। কিন্তু যাই বলো বন্ধুরা, আমাদের দিলীপবাবু কিন্তু কথাটা সত্যি খুব ভালো বলেছে। আবারও বলছি, কথাটা দারুণ বলেছে। উনিশে উনিশে হাফ, একুশে সাফ, আর যেই সাফগুলো হয়নি সেইগুলো হবে ছাব্বিশে all and clear, all out. তো বন্ধুরা তোমাদের কি মনে হয় সত্যি কি অল আউট হবে এক ছাব্বিশে? যদি মনে হয় তোমাদের হবে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা হবে। আর দিলীপ বাবুর কে কে ফ্যান আছো কমেন্টে অবশ্যই জানাও কে কে দিলীপ বাবুর ফ্যান আছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, কমেন্টে জানাও কি মতামত তোমাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাও, আর পাশের নোটিফিকেশান বেলটাকেও বাজিয়ে যাও। তোমরা কমেন্ট করো, আমি তোমাদের মূল্যবান কমেন্টের মতামত মূল্যবান হিসাবেই দেবো। দেখা হচ্ছে, টাটা।